এই প্রথমবারের মতো খাগড়াছড়ির মানিকছড়িতে বিদ্যুতের বিকল্প হিসেবে 36,000 ওয়াটের সোলার প্যানেল স্থাপন করেছে স্বপ্নছোঁয়া Auto Electronics and Battery House। দর্শক, সেই প্রকল্পটি স্থাপন করা হচ্ছে মানিকছড়ি উপজেলার সততা পোলট্রি ফার্মে। এই যে সোলার প্যানেল স্থাপনের মাধ্যমে বিকল্প বিদ্যুতায়ন হবে এখানে এবং বিদ্যুতের বিকল্প হিসেবে সার্বক্ষণিক শক্তি সঞ্চার করবে এই সোলার প্যানেল স্থাপন প্রকল্পটি। আমরা একটু জানতে চাই, স্বপ্নছোঁয়া অটো ইলেকট্রনিক্সের স্বত্বাধিকারী এখানে রয়েছেন, আসলে সব মিলিয়ে আসলে কেমন খরচ পড়েছে, যারা গ্রাহক রয়েছে তাদের কি উপকারে আসবে এই সোলার প্যানেল স্থাপনটি?
এই প্রকল্পটি করা হয়েছে, এটা থেকে উনি এই সততা poultry feed and hatchery, ওনারা ওনাদের ইনকিউবেটর মেশিন চালাবে, পাশাপাশি ওনাদের মুরগির জন্য যে লাইট, ফ্যানের ব্যবস্থা আছে, ওগুলা চালাবে। তারপরে দ্বিতীয় ধাপে উনি আরও কিছু সৌরবিদ্যুৎ এখানে ইনস্টলেশন করবে। ওইখান থেকে ওনার এখানে যে খামারের খাবারের যে উৎপাদনের একটা মেশিন আছে, পোলট্রির ফিডগুলা যে তৈরি করে, ওই ফিডের মেশিনটাও এটা থেকে চলবে।
এই যে 36,000 ওয়াটের সোলার প্যানেল স্থাপন করা হয়েছে, এর মধ্যে কি পরিমাণ খরচ পড়েছে?
এখানে আসলে এখনো ওইরকমভাবে কোনো খরচ নির্ধারণ করা হয়নি, কারণ এখনো কাজ চলমান, কাজটি এখনো সম্পূর্ণ হয়নি। কাজটি সম্পূর্ণ হইলে আমরা খরচটা ডেসক্রিপশনে দিয়ে দিব।
দর্শক, সাম্প্রতিক সময়ে অতিরিক্ত লোডশেডিং এর কারণে আমরা দেখতে পাই বিভিন্ন খামারগুলোতে মোরগ মারা যাচ্ছে, ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে খামারিরা। আর তারা যদি এই সোলার প্যানেল স্থাপনের মাধ্যমে বিদ্যুতের সংযোগ বাড়ায়, তাহলে এই যে ক্ষতি হওয়াটা, সেটি থেকে মুক্তি পাবে খামারিরা।
মানিকছড়িতে অতিরিক্ত বিদ্যুৎ লোডশেডিং, লোডশেডিংয়ের কারণে অনেক খামারি অনেকভাবেই ক্ষতিগ্রস্ত হয়েছে। যেমন আপনার কিছুদিন আগেও বিশাল বিশাল ফার্মে অনেক মুরগি মারা গেছে। তো এখন মুরগি মারা যাওয়া বা ক্ষয়ক্ষতির বিষয়টা আমরা চিন্তা করছি যে কি করা যায় বিকল্প হিসাবে। তো ওই বিকল্পটা খুঁজতে গিয়ে আমরা এই সৌরবিদ্যুৎ হাইব্রিড সিস্টেমটা নিয়ে আসলাম। ওনাকে বলার পরে উনি এটাতে কনভিন্স হইল, হওয়ার পরে বলতেছে, "হ্যাঁ, তাইলে তোমরা এটা করো, আমি এটা দেখি যে কি হয়।"
দর্শক, স্বপ্নছোঁয়া auto electronics and battery হাউসের স্বত্বাধিকারী আমাদের সাথে কথা বলছিলেন এবং এই সোলার প্যানেল স্থাপনের সর্বাত্মক সহযোগিতা তিনি করছেন। প্রতিটি সোলার প্যানেল 500 ওয়াটেরও বেশি রয়েছে। তো এভাবে করে সারি সারিভাবে সাজানো 60টি প্যানেল রয়েছে এখানে। এই প্যানেলের মাধ্যমে পুরো যে এরিয়া রয়েছে, সেই এরিয়ার মধ্যে বিদ্যুৎ সংযোগ দেওয়া হবে। দর্শক, এই খামারের দায়িত্বশীল আব্দুল্লাহ আল মামুন আমাদের সাথে রয়েছেন। আমরা একটু জানতে চাই, আসলে এই যে 36,000 ওয়াটের সোলার প্যানেল স্থাপন করা হয়েছে, কোন লক্ষ্য উদ্দেশ্য থেকে?
কারেন্টের সমস্যার জন্য। এ দ্বারা আমরা কারেন্টের কারণে আমরা মুরগি মারা যাইতো, সমস্যা হইতো। এখন আল্লাহর রহমতে আমরা এটার কারণে কারেন্ট আমরা যাবে না আশা করতেছি এবং আমাদের অনেক হেল্পফুল হবে। কারেন্টের সমস্যা যেটা ছিল এটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ আশা করতেছি। এটা থেকে আমাদের যেদূর কারেন্টের ক্যাপাসিটি ইনশাল্লাহ পুরোটা সম্ভব হয়তো হবে না, আপাতত যেদূর দরকার ওদূর লাগাইতেছি, ইনশাল্লাহ পরবর্তীতে আরও বসানোর চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ।
আর এই সোলার প্যানেল স্থাপন প্রকল্পটি আপনার ঘরে পৌঁছে দেবে স্বপ্নছোঁয়া auto electronics and battery house. দর্শক, স্ক্রিনে স্বপ্নছোঁয়া অটো ইলেকট্রনিক্স অ্যান্ড ব্যাটারি হাউসের নাম্বার দিয়ে দিয়েছি আমরা, আপনার প্রয়োজনে যোগাযোগ করতে পারেন অথবা আপনি সরাসরি স্ক্রিনে দেওয়া ঠিকানাতে শোরুমে এসে ভিজিট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন। আপনার মন্তব্য জানাবেন কমেন্টসে করে। ধন্যবাদ সবাইকে।